সারাদিন লিটনের এই অসহায় চেহারা মাখা ভিডিও ক্লিপটি ভাইরাল, যেখানে লিটনকে গ্যালারিতে থাকা কিছু দর্শক ভুয়া ভুয়া বলে চিৎকার করে বিরক্ত করতে থাকে। লিটনের যেন মাঠের মধ্যে দাঁড়িয়ে সে সকল দর্শকদের দিকে অসহায় ভঙ্গিতে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। লিটনের এমন অসহায়ত্বের ভিডিও দেখে বেশ চটেছে অনলাইনে থাকা ভক্ত সমর্থকেরা। ভিডিওটিতে দেখা যায় সবাই লিটনকে ভুয়া ভুয়া বলে উত্ত্যক্ত করছে। সে সময় লিটন তার দুই হাত পেছনে রেখে তাদের দিকে তাকিয়েছিলেন শুধু, আর ওদিকে দর্শকেরা সিট থেকে উঠে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে ভুয়া ভুয়া বলে চিৎকার করতে থাকে। ম্যাচ চলাকালীন অবস্থায় ম্যাচের দিকে মনোযোগ না রেখে স্বল্প সময়ের জন্য লিটন দর্শকদের দিকে ঠিক এভাবে অসহায়ের মতো তাকিয়েছিলেন। তবে যারা লিটনকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া বলছিলেন তাদেরকে বলতে গেলে এক হাতে নিচ্ছে অনলাইনে থাকা ভক্ত সমর্থকেরা। এই কারণেই বাংলাদেশের স্টেডিয়ামগুলো তার কাটার বেড়া দেওয়া, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো মাঠের সাথে গ্যালারি লাগানো থাকলে বাউন্ডারি লাইনে ফিল্ডারও তো দূরে থাক, পিচে ব্যাটসম্যানেরও মনোযোগ ধরে রাখতে সমস্যা হতো। আরে ভাই, একজন মানুষকে মূল্য দিতে শিখো তুমি, কারো সাথেই এমন করা ঠিক না। কিন্তু এখানে শান্ত হলে দেখা যেত আপনিও এটা নিয়ে খুশি হতেন আর ট্রোল করতেন। সচরাচর লিটন কুমার দাসকে উইকেট কিপিং করতে দেখা যায়, তবে সেদিন বাউন্ডারি লাইনের কাছাকাছি দাঁড়িয়ে থাকা অবস্থায় যখন ফিল্ডিং করছিলেন সে সময় লিটনকে এমন পরিস্থিতির শিকার হতে হয়েছিল। অন্য যে কোনো খেলোয়াড় হলে বিষয়টি পাত্তা না দিয়ে বরং খেলার দিকে মনোযোগ দিতে দেখা যেত, তবে লিটনের ক্ষেত্রে বিষয়টি এমন ছিল না, বরং যারা চিৎকার করে তাকে উত্ত্যক্ত করছিল তাদের দিকে তাকিয়েছিলেন তিনি। সর্বশেষ ম্যাচে লিটন ব্যাট হাতে করেছিলেন মোটে তেরো রান। এর জন্যই ভক্তরা হয়তো তাকে এভাবে ভুয়া ভুয়া বলে বিরক্ত করছিল, অথচ তার ঠিক এক ম্যাচ আগেই একশো পঁচিশ রানের দুর্দান্ত ইনিংস উপহার দিয়েছিলেন এই লিটনই। কিন্তু এক ম্যাচ বাদেই একটু খারাপ খেলার কারণে লিটনকে যেভাবে মাঠের মধ্যে বিরক্ত করা হয়েছে তা বলতে গেলে বেশ হতাশাজনক।